এই নওজোয়ান তরুণেরা, বাবেরা, আল্লাহ আমার নবী পাককে আল্লাহ কত মর্যাদা দিয়েছে। শুনে রেখে দাও, জেনে রেখে দাও, কোন নবীর মাহফিলে বসেছে। যারা আজকের আমার নবী পাকের ঈদে মৌলুদুন নবীর মাহফিলের বিরোধী করে, যারা আমার নবী পাকের নবী দিবস করাকে বেদাত বলে, অথচ আমার রাসূলুল্লাহ সাহাবী, আমার নবী পাকের চাচা হযরতে এমন করে আবু তালেবের নাম আপনারা শুনেছেন না শোনেন নে? আমার নবী পাকের চাচা আবু তালেব ছিল, আমার নবী পাকের চাচার নাম ছিল হারেস, আমার নবী পাকের চাচার নাম ছিল আব্বাস, আমার নবী পাকের চাচার নাম ছিল হযরতে আমির হামজা। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, আমার নবী পাকের আর একজন চাচা ছিল যার নাম হলো আবু লাহাব। আর আবু জেহেল বলে যে চাচাটা জানেন, ওটা আমার নবীর চাচা নয়, ওটা হলো পাড়া সম্পর্কে নবীর চাচা। এই যুবকেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এই আবু লাহাব যখন আমার নবীর চাচা ছিল, আবু লাহাব যখন দুনিয়ার জমিনে, আমার নবী পাক দুনিয়ার জমিনে আসেন গো, নবী তখনও দুনিয়ার জমিনে তাশরীফ নিয়ে আসেন। এমন সময় আব্দুল মুত্তালিব বলতে লেগেছে খানাই কাবা চত্বরে বসে বসে যে মারহাবা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এ আব্দুল্লাহর বেটা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই সময় আব্দুল মুত্তালিব ছুটে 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 খানাই কাবা চত্বর থেকে ছুটে ছুটে উম্মে আইমানের কাছে চলে গেছে। কোথায় গিয়েছে? উম্মে আইমানের কাছে। আর উম্মে আইমানের কাছে গিয়ে গিয়ে বলছে, উম্মে আইমান, আমার আব্দুল্লাহর বেটা মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমার কোলে তুলে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তখনও নবী দুনিয়ায় আসেনি। তখন তখন উম্মে আইমান বলছে, বাপ আব্দুল মুত্তালিব, এখনো তো আখেরি নবী দুনিয়ায় আসেনি, তারপরে আপনি কি করে বলছেন? শোনেন, আমার নবীকে আল্লাহ কত মর্যাদা দিয়েছে, আমরা নবীকে চিনিনি, অথচ আসমানের ফারিস্তারা আমার নবীকে সম্মান দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, ওই সময় আব্দুল মুত্তালিব বলতে লাগে, এ উম্মে আই, এমন করে দুনিয়ার জমিনে উম্মে আইমান শুনে রেখে দাও, জেনে রেখে দাও, কেননা দুনিয়ার জমিনে আমি কি করে বলতে লেগেছি, আমাকে আল্লাহ খানাই কাবার মতওয়াল্লি করেছে রে। আমি যখন খানাই কাবার চত্বরে বসেছিলাম, ওই সময় নিজে কানে শুনতে পেলাম, মারহাবা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মারহাবা ইয়া শাফিউল মুজনবিন, মারহাবা ইয়া রাহমাতাল লিল আলামিন, এ আব্দুল্লাহ বেটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, মারহাবা, ইয়া রাসূলুল্লাহ। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা, এ আমার রাসূলুল্লাহ সেখানেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও। ওই সময় উম্মে আইমান বলেছিল, বাবা আব্দুল মুত্তালিব এখনো আখেরি নবী দুনিয়ায় তাশরিফ নিয়ে আসেনি। শুধু তাই নয়, সে যে পুরুষ হবে না মহিলা হবে এটা আপনি কি করে বললেন? তার নাম যে মুহাম্মদ রাখা হবে কি করে জানলেন? ওই সময় বলল, আল্লাহ রহমতের মালাইকা ফারিস্তারা তারা বলতে লেগেছে, আহলান সাহলান welcome মারহাবা এ আব্দুল্লাহর বেটা নবী মুহাম্মদ। এ জোয়ান তরুণেরা, ওই সময় উম্মে আইমান বলেছিল, এ বাবা আব্দুল মুত্তালিব আপনি এখান থেকে চলে যান, এখনো আখেরি নবী দুনিয়ায় আসেনি গো। ওই সময় আমার নবী পাককে না রাতের ভাগে না দিনের ভাগে, কেননা রাত আমার নবীকে আল্লাহ কাছে বলেছে, আল্লাহ আপনারা হাবিবকে আমি রাত আমার ভিতরে পাঠান, দিন বলছে আল্লাহ আমার ভিতরে আপনি পাঠান। আমার আল্লাহ না রাতকেও খুশি করলেন, আল্লাহ না দিনকেও খুশি করলেন, আমার আল্লাহ রাত এবং দিন উভয়কে খুশি করে সোমবার বারোই রবিউল আউয়ালে ওয়াক্তে সুবে সাদেকে দোনো জাহানের সুলতান নবীদের বাদশাকে আল্লাহ পাঠিয়েছে। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। নারী দিবে এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা, ওই সময় আব্দুল মুত্তালিব ওখান থেকে বিদায় হয়ে গেল। কিছুক্ষণ পরে আল্লাহ আমার নবীকে যখন তাশরিফ নিয়ে আনালেন দুনিয়ার জমিনে, এবারে ভালো করে বুঝবেন, ওই মূর্খ বক্তা বলেছিল নবী দিবস করা বেদাত, নবী দিবস করে কোনো লাভ হবে না। এই সময় উম্মে আইমান আমার নবী যে দুনিয়ার জমিনে আসলো, এই খবরটা ছুটে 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 ওই আবু লাহাবের বাদিদাসী আবু লাহাবের কাছে গিয়ে বলতে লাগলো, এ আবু লাহাব, আপনি কি শুনেছেন আপনার মৃত ভাই আব্দুল্লাহর ঘরে আল্লাহ আখেরি জামানার সুলতান নবী দিগের বাদশাহ আপনার ভাতিজা মুহাম্মদ দুনিয়ায় এসেছে। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, এ নওজোয়ান তরুণেরা, এ জীবন তলা এলাকার কাউরাখালী গ্রামের ছেলেমেয়েরা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও। ওই সময় আবু লাহাব এমন করে উম্মে আইমানের কথা শুনে ওই আবু লাহাব খুব খুশি হয়ে গেল। আবু লাহাব খুশি হয়ে গিয়ে এই রকম শাহাদাত আঙুলখানা ইশারা করে বলল, যাও উম্মে আইমান, আজ থেকে তোমাকে আমার গোলাম, আমার বাদিদাসী থেকে আজাদ করে দিলাম। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই জোয়ান এর অনেক বছর পরে যখন আবু লাহাব মারা গেল, অনেক বছর পরে আমার নবীর সঙ্গে বিরোধী করে নবীকে নবী না বলে আবু লাহাব যখন মারা গেল, কয়েক বছর পরে এমন করে আমার নবী পাকের চাচা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বপ্ন দেখতে লেগেছে, ওই আবু লাহাবকে স্বপ্ন দেখতে লেগেছে, এ ভাই আবু লাহাব, তুমি কবরে কেমন আছো আবু লাহাব? আবু লাহাব বলতে লেগেছে, ভাই আব্বাস রে, দুনিয়ার জমিনে এত অন্যায় করেছি, এমন ভুল করেছি, আমার নবীকে নবী বলে না মানার জন্য বারহাক মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ নবী করেছে। জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ হযরত আব্বাস, দুনিয়ার জমিনে বারহাক মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ নবী করেছে। আমি তিনাকে নবী করে যদি নবী বলে মেনে নিতাম, আমার কবরটা জান্নাতের টুকরা হয়ে যেত। কিন্তু আমি আবু লাহাব বেঈমান কাফের, আমি তো আমার নবীকে নবী বলে মানেনি। তবে আমার নবী যে সোমবারে এসেছিল, আমার নবী যে বারোই রবিউল আউয়ালে এসেছিল, আমার নবী যে সোমবারে এসেছিল, ওই দিনে আমার বাদী দাসী উম্মে আইমান আমার বাড়িতে গিয়ে সুসংবাদটা দিয়েছিল। আমার বাড়ি গিয়ে যে সুসংবাদ, যে খবরটা দিয়েছিল যে আবু লাহাব রে, তোমার ভাই আব্দুল্লাহর ঘরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আখিরি নবী এসেছে, আপনার ভাতিজা মুহাম্মদ এসেছে। ওই সময় এই খুশিতে যখন আমি শাহাদাত আঙুল দিয়ে আমার বাদী দাসী উম্মে আইমানকে এমন করে আজাদ করে দিয়েছিলাম, তাই প্রতি সপ্তাহে সোমবার দিন যখন আসে, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার কবরের আযাব মাফ করে দেয়। আর আমার নবীর খুশি মানানোর কারণে, নবী আসার কারণে যে শাহাদাত আঙুল দিয়ে আজাদ করে দিয়েছিলাম, ইশারা করেছিলাম, ওই আঙুল থেকে আল্লাহ রহমতের পানি আমি আবু লাহাবের আঙুল থেকে আল্লাহ বার করে দেয়। ওই আঙুলটা নিয়ে আমি যখন আমার জিভে চুষি, বিগত সপ্তাহের পিছনে যে আল্লাহ যত কবরের আযাব দিয়েছিল, সমস্ত আযাবগুলোকে আমার আল্লাহ আসান করে দিয়েছে। আরো জোরে হবে না সুবহানাল্লাহ? এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, এবারে তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন, আবু লাহাব ইমানদার নাকি? আবু লাহাব ইমানদার? আবু লাহাব বেঈমান কাফের হয়ে আমার নবীর আগমনে যদি তার গোলাম বাদী দাসী উম্মে আইমানকে আজাদ করার কারণে তার কবরে আযাব আল্লাহ সপ্তাহে একদিন মাফ করে দেয় সোমবার দিনে। যারা আখিরি জামানার নবীর উম্মাত বলে দাবি করে, আমরা সেই নবীর উম্মাত। আমার নবী বলেছে, আমার উম্মাতদেরকে আল্লাহ এত মর্যাদা দিয়েছে, আমার উম্মাত শুধু গোনা, আমার উম্মাত গোনা করে যদি একবার আল্লাহ পাকের দরবারে হাত তুলে বলে, আল্লাহ ভুল হয়ে গেছে, আল্লাহ আমার নবীর খাতিরে সঙ্গে সঙ্গে তাদের জীবনের গুনাহকে আল্লাহ মাফ করে দেয়। আমার নবীর খাতিরে তারা যদি তওবা করে জীবনের গুনাহ মাফ করে দেয়। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, তাহলে আজকে যারা নবী দিবসের মাহফিলে ঈদে মৌলুদুন নবী করছে, বিশ্ব নবী দিবস করবে, ইনশাআল্লাহ যদি ঈমান নিয়ে মরতে পারে, কাল কিয়ামতের কঠিন হাসরের দিনে আল্লাহ পাকের দয়ার রহমতের জান্নাত আমাদের নসিবে আল্লাহ কবুল করে দেবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারে দিবে। আবু লাহাবের বাদিদাসী উম্মে আইমানকে আজাদ করে দিয়েছিল বেঈমান কাফের আবু আবু লাহাব। তার কারণে তার কবরের আযাব আল্লাহ মাফ করে দিয়েছে। প্রতি সোমবার যখন আসে এই আঙুল থেকে রহমতের পানি জারি করে দেয়, আর আবু লাহাব আঙুল দিয়ে চষে, তার বদৌলতে এক সপ্তাহের যে আযাব আল্লাহ মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। শরীর আগের মতো হয়ে যায়। এবারে বলেন যারা আমার নবীর প্রেমিক উম্মাহ, এই যুবকেরা উঠছো কেন ভাই? বসো না আমার সোনা ভাই, একটু বসো, তোমাদেরকে নিয়ে আলোচনা করি, আমার নবীর প্রেমের কথা বলো, বসো ভাই। বুঝতে পারছেন তো? তাহলে আবু লাহাব যদি বেঈমান কাফের হয়ে, আবু লাহাব যদি তার বাদিদাসী উম্মে আইমানকে আজাদ করে দেয়, এইরকম আল্লাহ পাক তাকে আযাবে জাহান্নাম মাফ করে, তোমাকে আমাকে আল্লাহ তিনি তিনার দয়ার রহমতের জান্নাত আল্লাহ পাক নসিব করুন। বল আল্লাহুম্মা আমিন। একবার দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।